প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার দ্বারকা নদী, স্থায়ী সেতুর দাবি গ্রামবাসীর। মুর্শিদাবাদের খরগ্রাম ব্লকের ঝিল্লি খাসপুর অঞ্চলের পুরাডাঙ্গা এলাকায় রয়ে গেছে দ্বারকা নদী। সেই নদীর ওপর তৈরি করা হয়েছে অস্থায়ী সেতু। প্রাণের ঝুঁকি নিয়েই পারাপার করছে ঝিল্লি অঞ্চলের মানুষজন। গ্রামবাসী অভিযোগ, ভোট আসে ভোট যায়, একের পর এক প্রতিশ্রুতি দেওয়া হয় সাধারণ মানুষদের, কিন্তু স্থানীয় বিধায়করা ভুলে যায় সেই সেতু নির্মাণের কথা। তাই গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বিধায়কের ওপর। পঞ্চায়েত থেকে নির্মাণ করা হয় কালভার্ট সেতু। সেই অস্থায়ী সেতু বর্ষাকালে জলের তলায় চলে যায়, ফলে পারাপার করতে হয় নৌকা দিয়ে। হাজার হাজার মানুষের পারাপার এই দ্বারকা নদীর ওপর দিয়ে। বছরের পর বছর একটাই দাবি, দ্বারকা নদীর ওপর স্থায়ী সেতু নির্মাণ করা। এই সেতুর কারণেই চিকিৎসার জন্য ছুটে যেতে হয় বীরভূম জেলায়। শুধু কি তাই, এই সেতুর কারণেই ঝিল্লি অঞ্চল এলাকায় সাধারণ মানুষের উন্নয়নের থমকে যাচ্ছে বলেই অভিযোগ গ্রামবাসীর। এর পাশাপাশি এই অঞ্চলে পারিবারিক সম্বন্ধ তৈরি করতে অনিচ্ছুক হয় পার্শ্ববর্তী এলাকার মানুষজন। এই কারণেই অনেক যুবক যুবতীর বিয়ে আটকে যায়, এমনটাও অভিযোগ করছে এলাকার মানুষজন। কয়েক মাস পার হলেই 26-এর বিধানসভা ভোট, আর সেই ভোট প্রচারেই আসে এই অস্থায়ী সেতুর ওপর দিয়েই রাজনৈতিক নেতারা। তাহলে কি স্থানীয় নেতৃত্বরা দেখেও না দেখার চেষ্টা করেন?
এটা দীর্ঘদিনের সমস্যা। নদী সৃষ্টি হওয়ার পর থেকে এখানে কোনো রকম কোনো আজ পর্যন্ত আমরা শুধু বলেই আসছি, এলাকাবাসী ঝিল্লি অঞ্চলের, আমাদের এই ঝিল্লি অঞ্চলের মানুষকে শুধু ব্যবহার করে আসে এই রাজনৈতিক নেতাগুলো। আজ পর্যন্ত এখানে একটা ব্রিজ হলো না। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা দুই দফায় কাজ করেছে। এই যে দেখতে পাচ্ছেন কালভার্টটা, এটা দুই দফায় কাজ করেছে। এখানে লক্ষ লক্ষ টাকা শুধু জলের তলায় নষ্ট করে দিয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা, বর্ষাকালে কিভাবে যাতায়াত?
বর্ষাকালে ওই যে নৌকা, ওই যে ওখানে যে নৌকা, নৌকার উপরে মানুষ যাতায়াত, প্রচুর রিস্ক। এখানে তো মানে এতটা রিস্কের উপরে যাতায়াত করতে হয় মানুষকে। আর আমাদের ঝিল্লি অঞ্চল মানে পিছিয়ে পড়া একটা অঞ্চল, মুর্শিদাবাদের মধ্যে সব থেকে পিছিয়ে পড়া অঞ্চল আমাদের ঝিল্লি অঞ্চল। তো এখানে যখন বর্ষাকাল বলে নয়, একদম মোটামুটি 6 থেকে 7টা মাস এটা জলের তলায় থাকে। মানুষ এত কষ্টে যাতায়াত করে, তবুও আমাদের এলাকার মানুষেরও দোষ আছে। আমরা বারবার এই জিনিসটাকে তুলে ধরি মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় সবকিছু, তারপরেও কোনো সমাধান আজ পর্যন্ত কোনো নেতা বা কোনো মন্ত্রী এসে এখানে শুধু মানুষকে ব্যবহার করে সেই ভোট আর ভোট, আর কিচ্ছু নয়। এখানে শুধু ভোটের সময়।
এটা কি শাসক দলের গাফিলতির কারণে হচ্ছে এগুলো?
হ্যাঁ বলেন।
শাসক দলের গাফিলতির কারণেই হচ্ছে এগুলো?
হ্যাঁ অবশ্যই, এটা তো শাসক দল, আমরা কাকে বলবো? এখানে আশিস মার্জিত এমএলএ আছেন, খলিলুর, হ্যাঁ এখানে খলিলুর রহমান একবারের নয় দুবারের এমপি। জানেন যে বারবার একই কথা আমাদের বলে যে এই যে এইখানে ব্রিজের প্রতিশ্রুতি দেয় আর ভোট নিয়ে নেয়। এটা শাসক দলের টোটালি গাফিলতি। শাসক দল তো মেলা খেলা এইসব নিয়ে ব্যস্ত। আর এখন তো জানছেন, দেখতেই পাচ্ছে মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ জানে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, কিন্তু প্রকৃত যে মানুষের যে চাহিদা, সেই চাহিদাকে তারা ঘুরিয়ে দিচ্ছে আর শুধু ধর্মের লড়াই লাগিয়ে দিচ্ছে। এখানে আজ পর্যন্ত কোনো সমাধান হয়নি। আমরা চাই যাতে এখানে অতি অতি শীঘ্র এই সামনে 2026 সালে, 2026-এ ভোট ইলেকশন, বিধানসভা ভোট। আমরা এই অঞ্চলের মানুষ, এবার আমরা দেখিয়ে দেব যে এই অঞ্চলের মানুষ এবার দেখিয়ে দেবে যে কি করতে পারে আর কি করতে পারে না। সারা জীবন এই আমাদের এলাকার মানুষ নেতা মন্ত্রীগুলো এসে ব্যবহার করে এসেছেন, কোনো রকম কোনো সমাধান এখনো পর্যন্ত দিতে পারেনি।
কি চাইছেন এখন?
অবশ্যই আমরা এখানে ব্রিজ চাই, আমরা এখানে একান্তভাবে ব্রিজ চাই, কারণ এই ব্রিজের জন্য এখানে শুধু যে সাধারণ মানুষের সমস্যা তা নয়, এখানে ঝিল্লি অঞ্চলবাসীর সাথে এই murshidabad, এটা আমাদের মুর্শিদাবাদের শেষ প্রান্ত ঝিল্লি অঞ্চল। তো এখানে টোটাল যে সমস্যাটা ছাত্র ছাত্রী থেকে শুরু করে এখানে আমাদেরকে ছুটে যেতে হয় বীরভূম, রোগী পেশেন্টদেরকে নিয়ে বীরভূম ছুটে যেতে হয়। বর্ষার সময় আমরা দেখাবো, আপনাদেরকে দিয়ে দেবো যে কি সমস্যায় আছে, যে কত জ্বালা যন্ত্রণায় আছে আমাদের এলাকার মানুষ।
গাড়ি যাওয়া আসা হয় না আমাদের।
আমার নাম মিনারুল ইসলাম।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমি এখানকার স্থানীয় বাসিন্দা। আমি সোশ্যাল মিডিয়াতে
অঞ্চলের লোক যেভাবে মানে এই নদীটা লেগে যা অশান্তি ভোগ করছে তা কি আর বলা যাবে। স্কুলের ছেলেরা ঠিক মতো স্কুল যেতে পারছে না পারাপারের জন্য। দীর্ঘদিন ধরে ব্রিজটা স্যাংশন হয়ে আছে। এখানকার মুখ্যমন্ত্রী, এখানকার এমএলএ সাহেব, এরা যদি চেষ্টা করে তাহলে অবশ্যই ব্রিজটা হয়ে যায়। ভোট নেওয়ার সময়তে এসে বলছে হ্যাঁ ভোট দিয়ে দেন, প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা এসে আমরা আপনাদের ব্রিজ হয়ে যাবে, অসুবিধা নেই। বিভিন্ন রকম ধরনের মানুষকে বোঝাচ্ছে, বোঝার পরে কিছুই হচ্ছে না। ভোট হওয়ার পরে সব আবার নিজে নিজে চুপ হয়ে যাচ্ছে। আবার যখন ভোট আসছে তখন বলছে যে হ্যাঁ ব্রিজ হবে, আপনাদের এই হবে তাই হবে, কিছুই তো হচ্ছে না। আজ অনেকদিন ধরে মানে এটা পড়ে আছে স্যাংশন হয়ে।
স্যাংশনের করে আছে, মানে কারা করেছে স্যাংশন?
এটা প্রণব মুখার্জি এটাকে আপনার স্যাংশন করে দিয়েছে, টাকাও অ্যালট করে দিয়েছে, কিন্তু এখন এইখানকার মুখ্যমন্ত্রী এটা হতে দিচ্ছে না।
তাহলে কাজ
মুখ্যমন্ত্রীকে তো কিছু পার্সেন্ট ভরতে হবে। সে যদি সেটা তদন্ত করে এমএলএ দেখে দিয়ে যদি এটা চেষ্টা করে যদি ব্রিজটা করে দেয়, কত লাখ লাখ ব্রিজ করে দিচ্ছে, ওভার ব্রিজ থেকে আপনার কত মানে টাউনে, আরে সামান্য একটা এই দ্বারকা নদীর একটা ব্রিজ হচ্ছে না।
তাহলে কি চাইছেন আপনারা?
কি চাইছি আমরা?
আগামী দিনে
চাইছি যাতে সাধারণ মানুষের ভালো হোক, ব্রিজটা হয়ে যাক, হ্যাঁ এইটাই আমরা চাইছি।
আমাদের ব্রিজটা হলে ভালো।
আমাদের ব্রিজটা আমাদের একান্তই দরকার। আমরা এই রাস্তাতে কম করে ডেলি না দিলে 5 থেকে 10 হাজার লোক যাতায়াত করে, কত লোকের ভোগান্তি হয় জানেন। আমরা এই বন্যাতে আমরা ধরেন এই বাড়ি থেকে বেরোতে পাই না, ঠিকঠাক খাবার পাই না, হ্যাঁ এক সিরা জল হলে বেরোতে পারছি না।
অ্যাক্সিডেন্ট জল হলে
তো এইটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিশেষ অনুরোধ, যাতে এটা তদন্ত করে দেখা হোক। এখানকার এমএলএ সাহেব আশিস মার্জিত, উনি যদি খালি একটু তার মমতার কাছে গিয়ে খালি বলে পার্লামেন্টে যে ঠিক আছে এইটা একবার দেখা হোক, এটা অনেকদিন ধরে এই নদীটা ব্রিজটা হচ্ছে না, সঙ্গে সঙ্গে কাজটা হয়ে যাবে। আশিস মার্জিত যদি খালি একবার বলে যে এটা একবার দেখা হোক, তো মুখ্যমন্ত্রী অবশ্যই এটা কাজটা করবে।
তাহলে কি বলছেন শাসক দলের গাফিলতির কারণে হচ্ছে না?
এটা হ্যাঁ, এটা অবশ্যই, এটা গাফিলতির দরুনই যে কাজটা হচ্ছে না এটা।
কেন বন্ধ বন্ধ কেন থাকবে না?
হ্যাঁ,
একটা কাজ স্যাংশন হয়ে আছে বন্ধ।
একটা স্যাংশন হয়ে আছে যে কাজ, সে কাজ কেন হবে না? এতদিন ধরে দীর্ঘদিন ধরে স্যাংশন হয়ে আছে।
কোনো কাজ করেনি আশিস মাঝি। আর আমাদের যে পুয়াডাঙ্গা ব্রিজের সমস্যা, সেটা আমরা চিরদিন ভুগছি। আজ 15 বছর থেকে আগে মানে ভোট দিয়েছি, কোনো উন্নয়নের কোনো কাজ করেনি,
রাস্তাঘাট কিছু হয়নি,
রাস্তাঘাটের কোনো কাজ করেনি। ড্রেনটাই দেখেন, ড্রেনটাই ঠিক মতো পরিষ্কার করছে না, কোনো রকমের কোনো কাজ করে না।
কি কি
উন্নয়ন হয়েছে, কি কি উন্নয়ন হয়নি বলে মনে হয়?
জলও দেয়নি ঠিকঠাক মানুষকে।
এখানে কিলোমিটার দূরেই আপনাদের স্বাস্থ্য কেন্দ্র আছে, কি বলবেন?
হ্যাঁ। কোন স্বাস্থ্য কেন্দ্রটা?
এখানে আপনাদের চিকিৎসা হয়?
হ্যাঁ।
ওখানে কত লোক চিকিৎসা পান?
কোনো ডাক্তার নাই,
ডাক্তার মাক্তার কিচ্ছু নাই, কিচ্ছু নাই ডাক্তার টাক্তার।
আপনারা এই যে সমস্যার কথা কি বিধায়ককে জানাননি?
জানাছে, আসছে যখন মোটামুটি বলছে, কেউ মানে শুনে চলে গেছে।
কতবার এসেছেন উনি এলাকায়?
দু তিনবার এসছে।
মানে 5 বছরে দু তিনবার এসেছেন।
হ্যাঁ।
সামনে বিধানসভা নির্বাচন,
ও মনে করে না।
হ্যাঁ।
কি করবেন?
ওকে ভোট দিব না আমরা, অন্য যদি প্রার্থী দাঁড়ায় তো ভোট দিব।
যদি ওই দাঁড়ায় আর তাহলে কি
তাহলে ভোট দিব না।
ভোট বয়কট করবেন?
ভোট বয়কট করবো না, অন্য বিকল্প দল পাবো।
না, অন্য কেউ দাঁড়াবে। হ্যাঁ, অন্য কেউকে দিব, বিকল্প দেবো আমরা।
আপনার নাম?
আমিরুল ইসলাম।
বাড়ি?
কেলে।